আমরা মাতলা নদীর কাছে এসেছি এই মুহূর্তে। আমাদের হেদা ভাই রয়েছে আর ডাক্তার মইনুল আর আরফাত ভাই খেয়াতে উঠেছে গোরান বসে যাওয়ার জন্য। এখন কি করে জানি না, হেদা ভাই উঠছে না, তিনি কাজের ব্যস্ততার মধ্যে বাড়ি যাবে বলছে। তো এই মুহূর্তে নদীতে ভর না, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোরম দৃশ্য, এক প্রাকৃতিক সৌন্দর্য, যেটা নদীমাতৃক এলাকায় এলে আপনারা বুঝতে পারবেন যে প্রাকৃতিক কি সৌন্দর্য, আল্লাহ পৃথিবীটা কত সুন্দর করে সাজিয়ে। আপনারা ইতিপূর্বে জানেন যে আমরা একটা সংগঠন রূপে তৈরি করছি, সেটা সমাজ সুরক্ষা কমিটি। এবং সেই সমাজ সুরক্ষা কমিটির কি কাজ, আমাদের কনভেনার রয়েছেন ডাক্তার মনিরুল ইসলাম সাহেব, তিনি বলবেন। তবে এখন আমি যে বিষয়টা কথা বলছি, গত কয়েকদিন ধরে আমার শরীরের খুব অসুস্থ, হাতে একটা সমস্যা হয়েছে, তো তা নিয়ে বেশ যন্ত্রণা হচ্ছিল কদিন। কালকের অপারেশন করা হলো এবং এখন অনেকটা সুস্থ। সমাজ সুরক্ষা কমিটির তরফ থেকে এই সমস্ত সাথী ভাইদেরকে আমি পেয়ে ধন্য হয়েছি। আজকে তানারা আমার শারীরিক যে কষ্ট হচ্ছে শুনে আমায় দেখতে এলো এবং এনাদের এই আসার তরফ থেকে আমিও খুব খুশি, সাংঘাতিক খুশি। তো আমরা সমাজ সুরক্ষার কমিটির মূল যে কাজ, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সহযোগিতা, মানুষের ভ্রাতৃত্ব বন্ধনের একটা সেতু বন্ধন করার একটা দায়িত্ব রয়েছে। সাথে সাথে আমাদের সমাজ যে বিপদগামী ছেলেপুলেরা বা মেয়েরা বিভিন্নভাবে তারা চলে যাচ্ছে, পাপে নিমজ্জিত হচ্ছে, সেই নিয়ে আমাদের সমাজ সুরক্ষা কমিটি, আমি ডাক্তার মনিরুল ইসলাম আছেন এবং আমার হেদা ভাই আছেন, উনি একজন স্বর্ণ ব্যবসায়ী। তারপর আমাদের আরফত ভাই, তিনিও আছেন, সমাজ সুরক্ষার খুব দায়িত্ব নিয়ে কাজ করেন। আমি ডাক্তার মনিরুল ইসলাম ভাইকে কিছু কথা বলার জন্য যে আজকের আমাকে দেখতে এসেছেন, সাথে সাথে আমাদের সমাজ সুরক্ষার আর কি কাজ আছে একটু আপনি একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই, সমাজ সুরক্ষা কমিটি করতে গিয়ে আমরা মানুষ হিসাবে সমাজবদ্ধ জীব, সমাজ সচেতন মানুষ, সেই হিসাবে আমাদের মুসলমান হিসাবে সামাজিক একটা দায়বদ্ধতা আমাদের ইমানি দায়িত্বের মধ্যে পড়ে। তো সামাজিক সেই দায়বদ্ধতার খাতিরে, ইমানের খাতিরে আমরা সমাজ সুরক্ষা, সমাজের বর্তমান যে প্রচলিত যে প্রথা, সমাজের যে বর্তমান যে অবস্থান আমরা দাঁড়িয়ে আছি, আমরা ইসলাম থেকে, শরীয়ত থেকে বহু দূরে। আমাদের বাচ্চা কাচ্চা, আমাদের আনেওয়ালা নসল যে একের পর এক বিভিন্ন খারাপের দিকে শয়তানি অসহায় নফসের খায়ের সাথে পড়ে যে বিভিন্নভাবে আমরা যে এক কথায় বলতে গেলে আমরা জাহান্নামুখী হয়ে যাচ্ছি।
তার থেকে আমাদের সমাজকে, আগামী কওমকে আমরা যাতে ফেরাতে পারি, যাতে বাঁচাতে পারি, নিজেরা মান সম্মান নিয়ে যাতে সমাজের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারি, সেই রকম একটা উদ্দেশ্য নিয়ে একেবারে লিল্লাহিয়াত, লিল্লাহিয়াত মনে করে আমরা উদ্দেশ্য নিয়ে আমরা কয়েকজন সমাজ সচেতন মানুষ, বুদ্ধিজীবী মানুষ আমরা একটা উদ্যোগ নিয়েছি, যেটাকে আমরা নাম দিয়েছিলাম সমাজ সুরক্ষা কমিটি। তার মধ্যে আমাদের আরফত সাহেব, আমাদের হেদায়েতুল্লাহ সাহেব, আপনি আমাদের একজন মুখ্য এবং মেন প্রধান লোক এ বিষয়ে, মানে আপনি অর্থাৎ হোসেন আহমদ গাজী সাহেব, আপনি আমাদের মুখ্য পরিচালক এবং আমাদের মেন লোকের মধ্যে, সেই হিসেবে আপনাকে বহুত শুক্রিয়া এবং ধন্যবাদ। এবং এই সমাজ সুরক্ষা করতে গিয়ে আপনার সঙ্গে পরিচিতির মাধ্যমে আমাদের কী যে আনন্দ লাগছে, আমরা যার পর না যাই খুশি, আমরা সবাই খুব খুশি। আর আপনার একটু শারীরিক অসুস্থতার খবর শুনে আমরা যে দেখতে আসতে পেরেছি, একমাত্র আল্লাহরই মেহেরবানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আনিয়েছেন। এই যে পরস্পর পরস্পর ভ্রাতৃত্ববোধ, এই ভ্রাতৃত্ববোধ যেন আল্লাহ পাক আমাদের মধ্যে অটুট রাখেন এবং আমাদের মধ্যে এই যে সামাজিক দায়বদ্ধতার খাতির আমরা যে একত্রিত হতে পেরেছি, এটাও যেন আমাদের অটুট থাকে এবং আমরা আমাদের ঠিক লক্ষ্যে যেন পৌঁছাতে পারি, আমরা যেন মিসগাইড না হই, এই রকম একটা চিন্তা ভাবনা মাথায় নিয়ে আপনাদের বাড়িতে আমরা যে এসেছি, সত্যি কথা বলতে কি ভাই, আমরা খুব খুশি, খুব খুশি, খুব আনন্দ লাগছে আমরা আসতে পেরে। এবং আপনার সঙ্গে আমরা যে এই যে মেলামেশা, এই যে একাত্মবোধ, এই যে সামাজিকভাবে চলতে গিয়ে আপনার সঙ্গে যে সাক্ষাৎ পরিচিতি, এটা আমাদের খুব ভালো লাগা এবং খুব ভালো লাগছে। তার জন্য দোয়া করবেন আগামীতে যেন আমরা একটা আদর্শকে, একটা নৈতিক আদর্শ, সামাজিক চেতনাবোধ, ইমানি দায়িত্ব নিয়ে আমরা যেন চলতে পারি, সেইভাবেই আমরা আশাবাদী যে আগামীতে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যাবো ইনশাল্লাহ।
যে মানুষটার কথা আমি অত্যন্ত ভালোবাসি, সাংঘাতিক কথা বলে, খুব সুন্দর গুছিয়ে কথা বলে এবং খুব ব্যস্ততার মধ্যে নিজে এক ব্যবসা করে, স্বর্ণ ব্যবসা, সেই ব্যবসার মধ্য দিয়ে আমাদের সমাজ সুরক্ষা কমিটির সংগঠনে ভালো একটা ভূমিকা রাখে। আমি ভাই হেদায়তুল্লাহ ভাইয়ের কাছে, হেদায়তুল্লাহ খান ভাইয়ের কাছে আমি কিছু কথা শুনতে চাই আপনার।
আজকে আমাদের বিশেষ করে কর্মসূচি ব্যাপারে ডাক্তার মনিরুল ইসলাম যথেষ্ট আমাদেরকে বুঝিয়ে বলেছে, তবে আজকের বলার তেমন কিছু নেই। আজকের হোসেন সাহেব আমাদের অত্যন্ত মহব্বতের মানুষ, উনি খুবই অসুস্থ ছিলেন, সেইভাবে আমরা খবর পেয়েছি, তো সেইভাবে আমরা দেখতে এসেছি। আমরা আশা করি আল্লাহ ওনার সুস্থতা দান করুক, আমরা সবাই দোয়া করব। সেই সাথে সাথে আমাদের যে সমস্ত সাথী যারা অসুস্থ আছে বা কোনো কষ্টে আছে, আমরা সবার অসুস্থতা সুস্থতা কামনা করি। এই বলে সংক্ষিপ্ত কথা রাখলাম। আল্লাহ সবাইকে ভালো রাখুন।
আমার আরফাত ভাই কিছু বলেন, এই মানুষটা সারাক্ষণ আমাদের সঙ্গে রয়েছে।
একটা সবাই তো সব কথা বললো, কিন্তু সমাজ সুরক্ষা কমিটি আমরা সমাজের দিয়েছে, আমাদের বাচ্চা কাচ্চা ছেলেপুলে যে হারে মানে দিন ইসলামের বিরোধিতা করছে, সেটাকে সঠিক রাস্তায় পরিচালিত করার জন্যে আমরা সুরক্ষা কমিটি তৈরি করেছি। এই সুরক্ষা কমিটি তৈরি করে এর মধ্যে আমরা কি পেয়েছি? এর মধ্যে আমরা এই সুরক্ষা কমিটির মধ্যে কি পেয়েছি? আমরা এটুকু পেয়েছি যে এক একটা সিলসিলা, এক একটা রাস্তা, এক একটা জায়গায় আমরা চলে গেছিলাম। আমি কিছুদিন আগে আমি তবলিগ জামাত করি, অথচ আমার হুসাইন ভাই উনি একটা পীরপন্থী ধর সিলসিলার মধ্যে থাকে, কিন্তু আমরা একের পর এক একটা যেন ঘৃণাবোধ মতো হয়েছিলাম। কিন্তু সেই জায়গাটায় আমরা এই সুরক্ষা কমিটি করে সবাইকে ডেকে যখন একটা মানে এর ওপর উঠেছি, উঠে দেখছি যে না, ইসলামের মধ্যে যারা আমরা আছি আমরা সব একই, এটুকু পেয়েছি।
এটা নেন তো ভাই, এইটা নেন।
আমরা নিজেরা নিজেদের ভ্রাতৃত্বটা বজায় রাখতে পেরেছি, নিজেরা নিজেদের ভ্রাতৃত্বটা বজায় রেখে আমরা একে আর একের কাঁধের ওপর ভর দিয়ে সুন্দর পরিবেশের সঙ্গে আমরা চলতে শিখেছি। সুরক্ষা কমিটি আমাদেরকে এইটে দিল বা এইটা আমরা শিখতে পেরেছি।
সুরক্ষা কমিটি শুধু ইসলাম ধর্মাবলম্বী মানুষদের জন্য না অন্য অন্য?
না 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 না, একদম না।
হ্যাঁ, সেটাই একটু
আমরা শুধু ইসলাম এবং আমরা একমাত্র আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা আল্লাহর বান্দা এবং নবীর উম্মত, মহানবীর উম্মত।
সর্বোপরি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলিমদের নবী ছিলেন না, তিনি বিশ্ব নবী ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন গোটা বিশ্বের জন্য তিনি রহমাতুল্লিল আলামিন। সুতরাং আমাদের কাজ শুধু মুসলমানদের জন্য না, গোটা বিশ্ব মানবের জন্য। আমাদের আদর্শ হচ্ছে বিশ্ব মানবতার আদর্শ, আমাদের ধর্ম হচ্ছে বিশ্ব মানবতার ধর্ম। সুতরাং আমরা শুধু মুসলমানদের জন্য না, আমরা শুধু আমাদের গ্রামের জন্য না, আমাদের পাড়ার জন্য না, আমাদের টার্গেট তো আমরা ছোটো থেকে শুরু করছি, আমাদের টার্গেট গোটা দুনিয়ার জন্য। আমাদের আদর্শ, আমাদের মানবিক আদর্শ, নৈতিক আদর্শ গোটা দুনিয়ার জন্য। আমরা বিশ্ব নবীর উম্মত, আমাদের টার্গেট বিশ্বের উপরে আমাদের টার্গেট।
কি বাবাই কি হচ্ছে?
সুতরাং আমরা চাই একটা নৈতিক আদর্শ, একটা মানবতার মূর্ত প্রতীক হয়ে মানবতার ফুল ফুটে উঠুক, মনুষ্যত্বের ফুল ফুটে উঠুক, মানবিকতার মুখ ফুল ফুটে উঠুক। একটা নৈতিক দায়িত্বের ভিত্তিতে আমরা এই কাজ করতে চলেছি। এবং আমরা সামাজিক বিভিন্ন ঘাত প্রতিঘাত থাকবে, আমরা হতাশ নই, আমরা সেদিকে হতাশ নই, আমরা আশাবাদী ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
মানে ইংরেজিতে একটা কথা আছে, we shall overcome, আমরা জয় করবই, এই আশা রেখেই আমরা এগিয়ে যাচ্ছি এবং যাবো ইনশাল্লাহ। আমরা প্রত্যেকের কাছে, যারা আমাদের এই ভিডিও দেখছেন, দেখবেন, আমরা প্রত্যেকের কাছে দোয়া প্রার্থী, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যে যেভাবে পারবেন আমাদেরকে সাথ দেবেন, এইটুকু আবেদন রেখে কথা রাখছি।